আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি শুধুমাত্র পেঁয়াজ আর টমেটো দিয়ে তৈরি দারুণ মজার একটা আইটেম। এটা রুটি পরোটার সাথে খাইতে যে কি মজা, একবার বানালেই বুঝবেন। তৈরি করা খুবই সহজ। তো আসেন দেখি শুরু করা যাক। আমি একটা কড়াইয়ে কিছু তেল গরম করে নিয়েছি, প্রায় তিন টেবিল চামচ। এর মধ্যে চার পাঁচটা পেঁয়াজ একটু বড় বড় করে কেটে নিয়েছি। যে দেখেন পেঁয়াজগুলো এমনভাবে কেটে নিয়েছি রান্নার সময় যাতে এগুলা খুলে যায়। আর টমেটো চার টুকরা করে কেটে নিচ্ছি। এখন প্রথমে পেঁয়াজগুলা দিয়ে এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিব। তেলটা হাই হিটে আছে, খুব হাই হিটে পেঁয়াজ যাতে গলে না যায়, এক মিনিটের মতো নাড়াচাড়া করলেই হয়ে যাবে। পেঁয়াজগুলো যাতে জাস্ট কোষ কোষ থেকে খুলে যায়। দেখেন তেলের সাথে দেওয়ার সাথে সাথে কোষ থেকে খুলে যাচ্ছে। একটু নরম হইলেই, একটু ভাজা হইলেই এটা কোষ থেকে খুলে যাবে। এক মিনিটের মতোই ভেজে এর মধ্যে আমি এই টমেটোগুলোকে এখন দিয়ে দিব। দিয়ে এইগুলাকে একটু হাই হিটে ভেজে নিব। খেয়াল রাখতে হবে টমেটোর উপরে খোসাটা যাতে উঠে না যায়। টমেটোটাও এর সাথে এক মিনিটের মতো ভেজে নিলাম। এখন আমি একটা কাজ করব, এর থেকে অধিকাংশ পেঁয়াজ আর টমেটো উঠায় ফেলবো। দেন পেঁয়াজগুলো কিন্তু খোসা খোসা খুলে গেছে। পেঁয়াজ আর টমেটো আমি তুলে ফেলি এর মধ্যে থেকে। পুরাটা তুলবো না, কিছু রাখবো। হ্যাঁ, অল্প কিছু টমেটো আর পেঁয়াজ রাখলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু পাশে সরায় কটা মশলা দিয়ে দিচ্ছি। এখনো কিন্তু হাই হিটেই আছে। পাঁচ কোয়া রসুন, অল্প একটু আদা আমি কেটে নিয়েছি, এক ইঞ্চির মতো আদা ফালি করে নিয়েছি, তিনটা লবঙ্গ, এক টুকরা দারচিনি আমি টুকরা করে নিয়েছি, আর দুইটা এলাচি গুঁড়া করে নিয়েছি, আর একটু তেজপাতা ভেঙে নিয়েছি দুই তিনটা। এর সাথে একটু দিয়ে নাড়াচাড়া করে নিব। সাথে এক চা চামচের মতো জিরা দিয়ে দিব, আস্ত জিরা। এখন এর সাথে অল্প একটু ভেজে নিব। এই মিনিট খানেকের মতো ভেজে নিলাম। আমি চুলাটা বন্ধ করে দিই। গরম মশলার ফ্লেভারটা আসলেই আমার হয়ে গেল। এখন এর সাথে আমি দিয়ে দিচ্ছি এক মুঠ চীনা বাদাম। এটা ভাজা চীনা বাদাম, কাঁচা থাকলে দিয়ে ভেজে দিতাম, ভাজা যেহেতু আর ভাজা দরকার নাই। এখন আমি এটাকে চুলার থেকে উঠে সবগুলাকে সুন্দর করে ব্লেন্ড করে নিব কিংবা বেটে নিব। তো আমি ওই একই কড়াই আর একটু তেল দিয়ে তেল গরম করে তার মধ্যে এই যে মশলাগুলো বাটলাম এগুলা দিয়ে একটু ভুনে নিব। একই সাথে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ করে ধনিয়া মরিচ, আধা চা চামচ হলুদের গুঁড়া। আমি লো আর মিডিয়ামের মাঝামাঝি ভাজতেছি যাতে পুড়ে না যায়, কিন্তু ভালো সুন্দর একটা ভুনা হয় আর কি। ছয় সাত মিনিট ভালো মতো ভুনে তেলটা ছেড়ে দিলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ কাসুরি মেথি। এই কাসুরি মেথি হচ্ছে মেথি শাক শুকনা, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। শীতকালে মেথি শাক পাওয়া যায়, পারলে বানায় রেখে দেন, অনেক কাজে দিবে। কাঁচা মরিচ, লাল মরিচ একটু দিয়ে দিই এর মধ্যে, ফ্লেভারটা ভালো আসবে। একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি, খুব বেশি পানি না, এটা একটু মাখা মাখা হয়, আর সামান্য একটু দেই।
আর আমি লবণ দেই নাই, স্বাদ মতো লবণ দিয়ে এখন চুলাটা মিডিয়ামে নিয়ে আসি। এটা বলকে এসে নিক, ফুটে উঠুক। খেয়ে দেখে লবণটা ঠিক আছে নাকি। হ্যাঁ ঠিক আছে, চলবে। ফুটে ওঠার পরে মিনিট দুয়েক জাল দিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই টমেটো আর পেঁয়াজগুলা যে উঠে রাখছিলাম, এগুলা ঝোল টোল আছে চেঁচে পুছে দিয়ে দিই। এখন এর সাথে আর কিছু না, সামান্য আধা চা চামচের মতো গরম মশলার গুঁড়া ছিটাই দিই, দিয়ে এর সাথে একটু মেখে মিনিট খানেক জাল দিয়ে নিলেই হয়ে যাবে। মিনিট খানেক জাল দিয়ে নিলাম, হয়ে গেল আমার দারুণ মজার টমেটো আর পেঁয়াজের তরকারি। রুটি পরোটার সাথে খাইতে দারুণ মজা। আপনাদের একটু বেড়ে দেখা দিই গরমা গরম। এই দেখেন হয়ে গেল আমার শুধুমাত্র টমেটো আর পেঁয়াজ দিয়ে তৈরি দারুণ মজার একটা আইটেম। এত সহজে যে এত টেস্টি একটা রান্না করা যায়, একবার না বানালে বুঝবেন না। বিশেষ করে রুটি পরোটার সাথে খাইতে অসাধারণ। খুব সহজে ঝটপট রান্না, সকাল বিকাল নাস্তায় বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। কম ভেজালে হ্যাঁ বিজোসের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।